ওরা দেখতে মানুষের মতো হবে, ওদের অন্তরগুলো হবে শয়তানের। আরো আশ্চর্য। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু যখন বলে দিলেন, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটুকু শুনলেন। তবে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনার পরে ভেবেছিলেন ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু আরো কঠিন হয়ে গেল। আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারটাকে খুব ভয় পেতেন। আপনারা হয়তো ভয় পান কিনা জানি না। বর্তমান ওয়াজ মাহফিলে এসে একটা হুজুর, একটা আলেম এমন কথাবার্তা বলে যে কথাবার্তাগুলো সরাসরি কোরআনের বিরুদ্ধে চলে যায়। আব্দুল কাদের জিলানী মায়ের পেট থেকে 18 পারা কোরআন মুখস্থ করে বের হয়েছে, ঘটনা শোনেন নাই? যারা এই ঘটনা বিশ্বাস করে তারা কোরআনের একটা আয়াতকে অবিশ্বাস করে। আমি কি বললাম? যারা এই ঘটনা বিশ্বাস করে তারা কোরআনের একটা আয়াতকে অবিশ্বাস করে। বলবেন এটা কেমন কথা? আপনি খোলেন কোরআন আল কারীম, সূরাতুন নাহল, 16 নম্বর সূরা, 14 নম্বর পারা, আয়াত নাম্বার 78। আল্লাহ বলছেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। আল্লাহ বলছেন তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করা হয়েছে এমন অবস্থায়, লা তা'লামুনা শাইয়্যা, তোমরা কিছুই জানতে না, তোমাদেরকে জ্ঞান শূন্য করে, তোমাদের ব্রেনকে জিরো করে, তোমাদের ব্রেনকে শূন্য করে আল্লাহ তোমাদের মায়ের পেট থেকে বের করেছে। ঘটনা যদি এই হয়, কোরআনের আয়াত যদি এই হয়, আল্লাহ বলছে তোমরা মায়ের পেট থেকে কিছু জেনে বের হও নাই, এই কথা যদি আল্লাহ বলে, আল্লাহর কথার বিপরীতে ওই হুজুরি তাফসিরুল কোরআন মাহফিলে এসে বলছে আব্দুল কাদের জিলানী মায়ের পেট থেকে 18 পারা কোরআন মুখস্থ করে বের হয়েছে। এখন বলেন, যদি আপনি আব্দুল কাদের জিলানী 18 পারা কোরআন মায়ের পেট থেকে মুখস্থ করে বের হয়েছে এই কথা বিশ্বাস করেন, এই 78 নাম্বার আয়াত সূরা নাহালের উপরে আপনার বিশ্বাস আছে না গেল? স্পষ্ট কথা, আল্লাহ বলছে তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করা হয়েছে এমন অবস্থায় যে তোমরা কিছুই জানতে না। আল্লাহ বলছে এ কথা। আর হুজুর এসে বলে 60,000 টাকা নিয়ে যাচ্ছে, আর আপনারা সারা রাত জেগে ওই জায়গা থেকে সুবহানাল্লাহ বলে চলে আসছেন। শোনেন, আপনি যদি সাবধান না হন, এই আইম্মাতান মুদিল্লিন যারা ভ্রান্ত, এরা আপনাদেরকে শেষমেশ জাহান্নামের পথে ধাক্কা দিয়ে নিয়ে চলে যাবে। আমি দলিল দিয়ে বলেছি, আল্লাহর নবী এদেরকে ভয় করতেন, আল্লাহর নবী এদেরকে ভয় করতেন। আল্লাহর নবী মদ করতে এত ভয় করেন না, আল্লাহর নবী ওই চোর ডাকাত বাটপারদেরকে এত ভয় করেন না, কারণ ওদের বাটপারি, ওদের চুরি ওই দিকে, ওদের খারাপ কাজ ওই দিকে, তারা ধর্মের মধ্যে নয়, তারা ধর্মের কোনো ওয়াজ নসিহতেও যাবে না, বা যারা ধর্ম পালন করে এদেরকে এসে একটা ওয়াজ নসিহত তারা করবে না, টেনশন নাই। তবে আল্লাহ নবী কাদেরকে নিয়ে টেনশন করতে জানেন? 3952 নম্বর হাদিস ইবনু মাজাহ, আল্লাহ নবী বলছেন, ওয়া ইন্না মিম্মা আতাখাওয়াফু আলা উম্মতি আইম্মাতান মুদিল্লিন ওয়া সাতাবুদু ক্বাবাইলু মিন উম্মাতিল আওসান ওয়া সাতালহাকু ক্বাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন। আল্লাহ নবী বলছেন, চোরকে নিয়ে আমার ভয় নাই, ডাকাতকে নিয়ে আমার ভয় নাই, জেনাকারীকে নিয়ে আমার ভয় নাই, আমার ভয় হচ্ছে আমার উম্মতের মধ্যে এমন কতক লোক বের হবে যারা হবে আইম্মাতান মুদিল্লিন, যারা হবে ভ্রান্ত নেতা, যারা হবে ভ্রান্ত বক্তা, যারা হবে ভ্রান্ত খতিব, যারা হবে ভ্রান্ত দায়িত্বশীল। ধর্মীয় লেভেলে যেগুলো দায়িত্ব আছে, তারা যেই জায়গাগুলোতে বসবে ধর্মীয় লেভেলে, ধর্মীয় সাইনবোর্ডে, তারা হবে ভ্রান্ত, আর তাদের ভ্রান্তির কারণে পুরা উম্মাত ধ্বংস হয়ে জাহান্নামে চলে যাবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাবধান করেছেন, আল্লাহ নবী ভয় করেছেন। সুতরাং ধর্ম আমি কার কাছ থেকে নিচ্ছি, ইসলাম আমি কার কাছ থেকে নিচ্ছি, আমাকে যাচাই বাছাই করার দরকার নাই মনে হয় আছে। আমার ভাইরা, সময় শেষের দিকে চলে আসছে, আমি আমার আলোচনাকে গুটিয়ে নিচ্ছি। আমার ভাইরা, আমি আপনাকে শোনাচ্ছিলাম আইম্মাতান মুদিল্লিন, যারা ভ্রান্ত হবে এদের থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, বর্তমান সময়ে মানুষজন কিভাবে খুঁজে বের করবে ভ্রান্তকে আর ভালোকে, এর মাপকাঠি মানুষের কাছে নাই। কথা কি আমার বুঝতে পারছেন? এর মাপকাঠি মানুষের কাছে নাই। আমার দিকে তাকাচ্ছেন আপনারা? এর মাপকাঠিটা হচ্ছে আপনারও এলেম থাকতে হবে। আমি আমার আলোচনাকে গুটিয়ে নিচ্ছি, যেহেতু আপনাদের একটাই খুতবা শেষ। আমাদের মাপকাঠিটা এর উনি কেন আলেম? আলেম শব্দের অর্থ জ্ঞানী, আলেম শব্দের অর্থ জ্ঞানী। তার জ্ঞানটা কোনটা? কোরআন হাদিসের জ্ঞান। আপনার প্রত্যেকের পার্সোনালি কোরআন হাদিসের জ্ঞান থাকতে হবে এবং রাখতে হবে। যদি কোরআন হাদিসের জ্ঞান আপনি না রাখেন, না থাকেন, আপনি যদি একটু সচেতন না হন, দিনদার না হন, আপনার ছেলে, আপনার পরিবার পশু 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 প্রাণীর একটা পরিবার হয়ে যাবে। বিশ্বাস হয় এ কথা? এই যে দুপচাচিয়া, বগুড়া দুপচাচিয়ার ঘটনা, মাত্র 3-4 দিন আগের ঘটনা। একটা সন্তান তার মাকে মেরে ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজের মধ্যে বন্ধ করে রেখে দিয়েছে। কে মেরেছে? সন্তান, ছেলে। মাকে মেরে ডিপ ফ্রিজের মধ্যে বন্ধ করে দিয়েছে এবং সে নাটক সাজিয়েছে, ঘরের আসবাবপত্র কুড়াল দিয়ে ভেঙেছে, কেটেছে, মানে বোঝানোর চেষ্টা করছে এটা একটা ডাকাতি। ডাকাতি করতে মানে জিনিসপত্র কিছু সরাই দিছে, লুটপাট করে নিছে। ছেলে মাকে মেরে ফ্রিজের মধ্যে আটকায় রেখে ব্যাপারটাকে সাজিয়েছে কি ডাকাতি। তার 2-3 দিন পর আবার বের হলো, পুলিশদের র্যাবদের তদন্তে বের হয়ে আসলো আপন ছেলে তার মাকে মেরে। কেন মেরেছে জানেন? ওর একটা ছিল সম্পর্ক, আর একজনের সঙ্গে প্রেম করত। আপনারা তো বলেন যে এই বয়সে একটু ওগুলা করবে, যে এই কথা বলবে ও কাফের হয়ে যাবে। একটা লোক মদ খায়, মনে রাখবেন, উসুল মনে রাখবেন, একটা লোক মদ খায় কিন্তু মনে করে মদ হারাম, খাওয়া উচিত না, এ বেঈমান না, এ কাফের না, এ ফাসেক, এ গুনাহগার, এর গুনাহ হয়। কিন্তু যে বলবে 21 বছর বয়সে ভাই একটু যদি দুই এক ঢোক না খায় তো কোন বয়সে খাবে, এরকম কথা বলে না, বলে না, এ কাফের। যে বলেছে 21-22 বছর বয়সে দুই এক ঢোক দেবে না তো কোন বয়সে আবার দেবে, এ কাফের, এর ইমান নাই। ও মদ খেয়েও বেঈমান না, এ বলেই বেঈমান।
একজন প্রেম করে, প্রেম করা হারাম, সে বোঝে যে এটা ঠিক না, কিন্তু কোনোভাবে সে জড়িয়ে গেছে, বের হতে পারছে না, হালাল মনে করে না, কিন্তু ওর বাপকে ওর চাচাকে গিয়ে যদি বলেন, অথবা কোনো একটা লোকের সামনে যদি একটা হয়তো কথা উঠলো, তখন ওই লোক সবার মধ্যে থেকে লাফ দিয়ে বলছে, দূর 20-22 বছর বয়সে এরকম প্রেম করবে না তো কোন বয়সে আবার করবে, বুড়া বয়সে করবে। ওই লোক প্রেম করে বেঈমান না, কাফের না, গুনাহগার, পাপী, ফাসেক। যে বলেছে এই বয়সে প্রেম করবে মানে বৈধতা দিচ্ছে, এ কি দিচ্ছে? বৈধতা দিচ্ছে, এ কাফের, এর ঈমান নাই। আমার ভাইরা, এই জন্য স্পষ্ট হতে হবে, এই জন্য খেয়াল রাখতে হবে, বুঝতে হবে। আপনার ছেলে, আপনার মেয়ে জ্ঞান শূন্য হয়ে, বিবেক শূন্য হয়ে ওই প্রেম করতে গিয়েছে, ওই ছেলে প্রেম করে এসে এখন টাকা চায় প্রত্যেকদিন, মায়ের কাছে বাবার কাছে দেয় নাই, সেদিন চেয়েছে ওকে ঘুরতে নিয়ে যাবে, টাকা দেয় নাই, মাত্র 500-1000 টাকা চেয়েছে, দেয় নাই, মাকে মেরে ফ্রিজের মধ্যে বন্দি করে দিয়েছে। সমাজে এত জাহেলিয়াত আসছে কেন? এত অজ্ঞতা আসবে কেন? কোরআন হাদিসের নামে মিথ্যা কথা প্রচার হবে কেন? কোরআন হাদিস থেকে মানুষ এত দূরে সরে যাবে কেন? মুসলিম বাড়িতে কোরআন তেলাওয়াত হবে না কেন? কেন হবে না? আপনি যদি কোরআন না পড়েন কে কোরআন পড়বে? আপনি কেন কোরআন থেকে দূরে? আপনি কেন হাদিস থেকে দূরে? আপনার সামনে কেন একজন বক্তা যে আপনার কাছ থেকে 20,000, 30,000, 50,000 টাকা নিয়ে যাবে, আপনার সামনে আপনার মসজিদে কেন ওই খতিব মিথ্যা জাল হাদিস বলে আপনার সামনে দিয়ে হেঁটে যেতে পারে? কেমনে পারে? কি হয়ে গেল মুসলিম উম্মার যে কোরআন হাদিসের নামে একটা ভুল কথা বললে সেটা আমরা ধরতে পারি না? একটা আমল করছে, একটা ইবাদত করছে, যদি বলেন এটা কোরআন হাদিসে নাই, বলছে আমাদের হুজুর বলছে আছে, আমাদের বুজুর্গরা করছে আমরা করি। এরকম কিছু আমল আছে না নাই? এক এক তরিকার দেখবেন এক এক জিকির। যদি বলেন দলিল দেন, বলে আমাদের বুজুর্গরা করেছে। যদি বলি দলিল দেন, বলছে আমাদের আকাবিররা করেছে। যদি বলি দলিল দেন, বলছে আমাদের পীর সাহেব দিয়েছে। শোনেন, যে আমল, যে ইবাদত পীর সাহেব পর্যন্ত গিয়ে শেষ, এ কোরআন হাদিস পর্যন্ত এই আমল পৌঁছায় না। যে আমল আকাবির পর্যন্ত গিয়ে শেষ, যে আমল কোরআন আর হাদিস পর্যন্ত গিয়ে পৌঁছায় না, এগুলো আমল নয়, এগুলো ইবাদত নয়, এগুলো ডাস্টবিনে ফেলে দিতে হবে। সম্মানিত ভাইয়েরা, আরেকটা কথা এখানে মনে পড়ে গেল, বলে নেই। কোনো মানুষ যদি কোনো মানুষের কথাই ইবাদত করে কোরআন হাদিসের দলিল ছাড়া, আবার বলছি, কোনো মানুষ যদি শুধু পীরের কথায়, কোনো মানুষ যদি কোনো শায়েকের কথায়, কোনো মানুষ যদি কোনো হুজুরের কথায় শুধু তার কথাকে ডিপেন্ড করে যদি আমল করে, সে আল্লাহর ইবাদত করে না, সে ওই হুজুরের ইবাদত করে। বলবেন দলিল, দলিল আছে। আব্দুল মুক্তাদিরের পকেটে দলিলের অভাব নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়াতে আমার পকেটে দলিলের অভাব নাই। খোলেন কোরআন আল কারীম সূরাতুত তাওবা 9 নম্বর সূরার 31 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ বলছেন, ইহুদি আর খ্রিস্টানরা তাদের ধর্মীয় গুরুদেরকে, তাদের পোপ পাদ্রীদেরকে তারা তাদের আল্লাহ বানিয়ে নিয়েছে, ইলাহ বানিয়ে নিয়েছে। এই কথা আল্লাহ রব্বুল আলামিন বললেন। এবং আল্লাহর নবী এই কথাটা একদিন আদি ইবনু হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বললেন, যেই হাদিসটা তিরমিজিতে 3095 এসেছে, যেই হাদিসটা বাইহাকির মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আদি ইবনু হাতেম গলার মধ্যে একটা ক্রুশ ঝুলিয়ে নিয়ে আসলো। ক্রুশ চিনেন তো? এই যে একটা ক্রুশ চিহ্ন, এরকম তীর চিহ্নের মতো ক্রুশ, যেটা খ্রিস্টানদের সিমটম, গলায় ঝুলিয়ে রাখে। তো আদি ইবনু হাতেম এরকম একটা ক্রুশ ঝুলিয়ে নিয়ে আসলো। আমাদের ছেলেপেলেরাও গলাতে এরকম ঝুলাই না, ঝুলাই না? সময় তো শেষ, বলতে তো অনেক মনে চায়, এটা বলে শেষ করে দিচ্ছি। আমার ভাইরা, আপনার ছেলের গলাতেও দেখবেন এগুলো আছে। আপনার ছেলের গলাতে লেখা আছে এম ঝুলানো আছে, আছে তো? থাকে তো, এম ঝুলানো আছে, এস ঝুলানো আছে, আর ঝুলানো আছে। যদি বলো গলার মধ্যে আর কেন, বলছে আরতে রুজি না, ওরে ছাড়া বুঝি না, এই জন্য গলায় ঝুলাই রাখছি। পুরা ওরে তো আর ঝুলাই রাখতে পারতেছি না, ওর নামের একটা অক্ষর ঝুলাই, তাও একটা অক্ষর ঝুলাই রাখছি। তো আদি ইবনু হাতেম গলায় একটা এরকম ক্রুশ নিয়ে এসেছে, যেটা স্বর্ণের ছিল তিরমিজির হাদিস অনুযায়ী। আল্লাহ নবীর সামনে এসেছে, আল্লাহ নবী বলছে খুলে ফেলো ওই মূর্তিটা, তোমার গলা থেকে খুলে ফেলো। আল্লাহ নবী এটাকে মূর্তি বললেন, মূর্তি খুলে ফেলো। আদি ইবনু হাতেম যখন এটা খুলবে, আল্লাহর নবী কোরআন থেকে এই আয়াতটা পড়ে শোনালেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহর নবী তার সামনে শুনিয়ে বলল, যখন আল্লাহর নবী এই কথা বলেছে, আদি ইবনু হাতেম বলছে, আল্লাহর নবী আপনি যে এই আয়াত বললেন, যেখানে আল্লাহ বলছে তারা তাদের গুরুদেরকে, তারা তাদের ধর্মীয় নেতাদেরকে আল্লাহ বানিয়ে নিয়েছে, আমরা তো তাদের ইবাদত করি না, তাদেরকে আমরা আল্লাহ বানিয়ে নেই নাই, আল্লাহ এই কথা কেন বলল? তখন আল্লাহর নবী বলল, ওরা যেটাকে হালাল বলে তোমরা কি ওইটাকে হালাল বলে মেনে নাও? ওরা যেটাকে হারাম বলে তোমরা কি হারাম বলে মেনে নাও? বলছে হ্যাঁ, তা তো নেই। তখন আল্লাহ নবী বলল, এটাই হচ্ছে তাদের ইবাদত করা। সুতরাং কোন হুজুর, কোন আলেম যদি আপনাকে কোনো কথা বলে, তার যদি দলিল কোরআন হাদিস পর্যন্ত না যায়, আপনি কোরআন হাদিস পর্যন্ত না যাওয়ার কারণে আপনি আল্লাহর ইবাদত করেন নাই, ওই হুজুরের ইবাদত করেছেন। ওই হুজুর যদি কোনো জান্নাত বানায়, ওই জান্নাতে আপনি যান, আল্লাহর জান্নাতে যাওয়ার আশা আপনি যেন কইরেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্ভেজালভাবে কোরআন এবং সুন্নাহ মানার তৌফিক দান করুক, বলেন আমিন। আজকে বক্তব্যের শেষ দুইটা হাদিস বলে আমি যদি শেষ দুইটা হাদিস আর একটা আয়াত বলে আমি আমার বক্তব্য 2 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। আজকে বক্তব্যতে আমি আপনাকে এতটুকু সময় ধরে যতটুকু বোঝানোর চেষ্টা করলাম, আলেম হুজুররা থাকবে দুই শ্রেণীতে, একটা হবে গোমরা, একটা হবে কোরআন সুন্নাহ পন্থী, একটা হবে বাতিল পন্থী, একটা হবে কোরআন সুন্নাহ পন্থী, একদল হবে জাল হাদিস পন্থী, একদল হবে সহিহ সুন্নাহ পন্থী, একদল হবে কোরআন হাদিস থেকে নির্ভেজাল আপনাকে তাওহীদ বলবে, আরেকজন আপনাকে ব্যক্তি পূজার দিকে ডাকবে। আপনি কাদের দিকে যাবেন? কোরআন সুন্নাহ থেকে যারা ডাকে তাদের দিকে, নাকি ব্যক্তি পূজা, ওই পীর পূজা, খানকা পূজার দিকে যারা ডাকে তাদের দিকে? কোরআন এবং সুন্নাহর দিকে যারা ডাকে তাদের দিকে। শুধু গেলে হবে না, আমি একটু কথা বলতে বলতে ছাড়লাম। আপনাকে নিজেকে এদেরকে ধরার জন্য, আটকানোর জন্য আপনার এলেম থাকা লাগবে না? ওদেরকে যে আপনি ঠেকাবেন, আপনি বলছেন হুজুর আমাদেরও এলেম থাকা লাগবে। ইসলাম প্রত্যেকের উপরে জ্ঞান অর্জন করা ফরজ। আপনি কে বলেছে, আপনাকে কে বলেছে যে আপনি হুজুরের এলেম দিয়ে আপনি পার হয়ে চলে যাবেন, খতিব রেখেছেন একটা ভালো খুতবা দেয় আপনি জান্নাতে চলে গেলেন? নো, প্রত্যেককে জ্ঞান অর্জন করতে হবে এবং প্রত্যেককে প্রচার করতে হবে।
সম্মানিত ভাইয়েরা, আমি আমার বক্তব্য ইতির দিকে নিয়ে আসছি। আপনাকে আমাকে প্রত্যেককে কোরআন হাদিস শিখতে হবে। যদি শিখি এই জাল কথাগুলো, মিথ্যা কথাগুলো ধরতে পারবো না? পারবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন জানেন? ইবনু মাজাহ প্রথম খণ্ড ভূমিকা পর্বের 215 নম্বর হাদিস, যে হাদিসটা আমি খুতবাতে পড়েছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, মানুষের মধ্যে এমন কতক মানুষ আছে যারা আল্লাহর কাছে খুব প্রিয়, যাদেরকে আল্লাহ পরিবারের মানুষজনকে তোমরা যেমন ভালোবাসো, সন্তানদেরকে, স্ত্রীদেরকে, আল্লাহ ঠিক ওইরকম ওই সমস্ত মানুষদেরকে ভালোবাসে। তখন আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, আল্লাহ নবী ওরা কারা? আল্লাহ নবী বলছেন, হুম আহলুল কোরআনি আহলুল্লাহি ওয়া খাসসাতু, যারা কোরআনওয়ালা, যারা ইসলামওয়ালা, যারা হাদিসওয়ালা, যারা কোরআন থেকে গবেষণা করে, এলেম চর্চা করে, বলে, গবেষণার মধ্যে ডুবে থাকে, মানুষের কাছে প্রচার করে, এরা আল্লাহর প্রিয় বান্দা, ওয়া খাসসাতু, এবং আল্লাহর খাস বান্দা। সুতরাং আমরা কোরআন হাদিস থেকে ইলম অর্জন করব তো? আপনি কিভাবে এই কথা বলেন হুজুর, এক একজন এক একটা বলে কোন দিকে যাব? বাজারে গিয়ে তো মাংসওয়ালা চারটা থাকে, সবাই তো ডাকে, আপনি কি চারজনের কাছে গিয়ে মাংস নেন? মাছওয়ালা তো পাঁচটা আছে, সবাই ডাকে, আসেন আমার মাছ নেন, আমার মাছ নেন, নেন সবগুলা। গিয়ে আগে দেখেন চোখ কোনটার ঘোলা কম, গায়ে একটু চাপ দিয়ে দেখছেন নরম না শক্ত। তারপর আপনি আবার ওই কানের ওই যে কি বলে এটাকে, কানটা একটু সরাই দেখছেন, ওই পাকনাটা একটু লাল আছে না একটু সাদা হয়ে গেছে, অনেক বেশি আগে মরা না অল্প মরা। ও মাছ কেনার জ্ঞান আপনার আছে, তরকারি কেনার জ্ঞান আপনার আছে, মাংস কেনার জ্ঞান আপনার আছে। আপনি মূর্খ মানুষ, টিপসইও দিতে পারেন না, অথচ জমির দলিল কেনার সময় 10 জন মানুষকে দেখায়, ভাই আমি একটু লেখাপড়া পারি না, দেখো তো দলিলটা ঠিক আছে কিনা, 50 জনকে দেখায়, তারপরে জমি কিনে। কথা বলেন ঠিক কিনা? আর যে আমল দিয়ে আপনি জান্নাতে যাবেন ওইটা নাকি খুঁজে দেখার আপনার নাকি, আপনারও এলেম না, আপনি নাকি বোঝেন না, তখন আপনার নাকি হাত পা সব এক জায়গায় চলে আসে, আপনার মাথায় কাজ করে না নাকি। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, বলেন আমিন। আমার ভাইরা, আজকে বক্তব্যের শেষ হাদিস আর আয়াত একটা বলে শেষ করব। শেষ হাদিস, তিনটা হাদিস বলেছি, একটা বলেছি, আর একটা হাদিস আর একটা আয়াত বলে শেষ করব। আমরা যে মানুষদেরকে এই কথাগুলো বলি, আমাদেরকে বলা হয় ওহাবি, আমাদেরকে বলা হয় লা মাযহাবি, আমাদেরকে বলা হয় এরা হচ্ছে গিয়ে হলো আরো যা যা আছে বিভিন্ন শব্দ বলা হয়। তাদের ওই শব্দ বলায় কি আমরা দমিয়ে যাব আর থেমে যাব? কখনো না। ইবনু মাজাহ প্রথম খণ্ডের 10 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালু তাইফাতুম মিন উম্মতি আলাল হাক্কি মানসুরিনা লা ইয়াদুররুহুম মান খালাফাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহি আযজা ওয়া জাল্লা। আল্লাহর নবী বলছে, শোনো, দুনিয়ার মধ্যে এমন একটা গোষ্ঠী থাকবে, দুনিয়ার মধ্যে এমন একটা দল থাকবে যারা সব সময় হকের উপরে থাকবে, বাতিলরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না, কিয়ামত যতদিন না আসবে আল্লাহর পক্ষ থেকে তারা সাহায্যপ্রাপ্ত হতেই থাকবে। সুতরাং বাতিলদেরকে আমি স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, আমাদের মতো একজন সালাফি আহলে হাদিস মানুষ, আহলে হাদিসের বাচ্চা যতদিন জীবিত আছে, যারা কোরআন এবং সুন্নাহর বাইরে কথা বলে, কোরআন এবং সুন্নাহর বাইরে গিয়ে মানুষদেরকে মুশরিক আর বিদাতি বানায়, তারা যেই পায়তারা করছে, আমাদের মতো একজন বাচ্চা বেঁচে থাকতে আমরা কোরআন হাদিসের পক্ষে কথা বলেই যাব। ওই সমস্ত মানুষদেরকে মাথা উঁচু করে কোমর ভালোভাবে সোজা করতে বাংলার জমিনে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
সুতরাং আমরা সব সময় কোরআন হাদিসের পক্ষে ছিলাম, আছি, থাকবো। শেষ বিন্দু রক্ত যতদিন আমাদের শরীরে আছে, আমাদের রূহ যতদিন টিক টিক করে চলে, আমরা হকের পক্ষে কথা বলেই যাব। আর আমরা কোরআন হাদিস শুনবো তাদের কাছ থেকে যাদের কোরআন হাদিসের উপরে জ্ঞান আছে। আজকে বক্তব্যের শেষ আয়াত কোরআন আল কারীম সূরাতুন নাহল আয়াত নাম্বার 43-44 আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ বলছেন, যদি তোমাদের না জানা থাকে, কোনো ব্যাপারে জ্ঞান না থাকে, তোমরা এমন মানুষের কাছ থেকে জানো যারা প্রকৃতপক্ষেই জানে। বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর, দলিল প্রমাণ সহ তোমরা জেনে নাও। সুতরাং আমরা ইসলাম মানব আন্দা হাস্তা নয়, চোখ বন্ধ করে নয়, কোনো মানুষের উপরে ভর করে নয়, কোনো শায়েখের উপরে ভর করে নয়, কোনো হুজুরের উপরে ভর করে নয়। আমরা কোরআন হাদিস গবেষণা করব এবং নির্ভেজাল সুন্নাহ এবং কোরআন অনুযায়ী আমরা ইবাদত আমল করে আল্লাহর জান্নাতে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমার ভাইরা, আমার পরিচয়টা এক সেকেন্ডে আমি আপনাকে একটু দিয়ে দেই। আমি আপনাদের এদিকে কখনো আসি নাই, নতুন মুখ মনে হচ্ছে। আমার বাসা জয়পুরহাট, ক্ষেতলাল থানাতে আমার বাসা, জয়পুরহাট জেলা ক্ষেতলাল থানাতে আমার বাসা। তো আমি ছাত্র মানুষ, আমার বয়স বেশি না, 23-24 বছর বয়স। লেখাপড়া করছি এবার অনার্স সেকেন্ড ইয়ারে ইসলামিক স্টাডিজ বিভাগ থেকে সিরাজগঞ্জ সরকারি কলেজ। এবং লেখাপড়ার পাশাপাশি মাহফিল, দিনী প্রোগ্রামগুলো এগুলো অ্যাটেন্ড করি। আজকে আমাদের একটা দিনী হালাকা আছে, সেই ক্ষেত্রে আমি এসেছি আপনাদের এলাকার কৃতি সন্তান সবুজ ভাই।